রক্ত জলোচ্ছ্বাসের মতোই উতলে উঠেছে। তোমার দুচোখ ধূর্তময় এক প্রেমের বর্ণালী দুর্লক্ষ। এই চোখে পাপির পাপড়ি ছিল না। স্বপ্নভূমি যেখান থেকে শুরু, এখনো তোমার প্রাণে বাঁচে আমার লালিত স্বপ্নেরা। প্রথম পাঠে চূর্ণ বিচূর্ণ হয়ে প্রেম এখনো শিশিরের মতো হৃদয়ে ঝরে হয়ে যায় কবিতা। দিবালোকে প্রণয় সাময়িক আর ভুলে যাওয়া অসীম তীব্র উচ্ছ্বাস সকলের সুখের অনুভূতিতে এসে কবিতাকে হত্যা করেছে। কৌতূহল উদ্দীপক বিলিয়ার্ডে ভাবছি মন ও মানুষের ভিতর আর কত হাজার মানুষের রূপ লুকিয়ে থাকে। কুয়াশাচ্ছন্ন শীতার্ত প্রান্তরের মতো নীলাভ কিছুটা প্লুটো। বিষণ্ণ মননশীল চর্চা চলবে অনন্ত এই অঙ্গনে কবিতা।